যদি তোমাকে এখন বলা হয়, সামনে এমন এক আগুন যা মানুষ আর পাথর দিয়ে জ্বালানো হবে, আর তাতে পড়ে কেউ বের হতে পারবে না, তুমি কি চুপচাপ দাঁড়িয়ে থাকবে? বন্ধুরা, আজ আমরা জানব সেই ভয়ঙ্কর আগুন, সেই শাস্তির স্থান জাহান্নাম সম্পর্কে, যা আমাদের সৃষ্টিকর্তা কোরআন আর হাদিসে বিস্তারিতভাবে বলেছেন। এক নম্বর, জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তীব্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহীহ মুসলিম। ভেবে দেখুন, আমরা দুনিয়ার আগুনে হাত লাগলে এক সেকেন্ডও রাখতে পারি না। তাহলে দুই নম্বর, জাহান্নামের খাদ সত্তর বছরের গভীরতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শুনলেন কিছু পড়ে যাচ্ছে। তিনি বললেন, এটা একটা পাথর যা এখন জাহান্নামে পড়েছে আর সত্তর বছর পর গিয়ে নিচে পৌঁছেছে। তিরমিজি। তুমি কি সেই খাদে পড়তে চাও? তিন নম্বর, আগুনের বেড়ি আর শিকল। তার গলায় পরানো হবে আগুনের বেড়ি, টানা হবে একটা বিশাল শিকলে। সূরা হাক্কা। কোথাও পালানোর পথ নেই। জাহান্নামে একটি গাছ থাকবে যার ফল হবে শয়তানের মাথার মতো। জাহান্নামীদের পেট তা দিয়ে ভরা হবে। সূরা সাফফাত। এই গাছের রস হবে ফুটন্ত তেলের মতো গরম। পাঁচ নম্বর, গীবতকারীদের শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক কিসিমের মানুষ যাদের মুখ ছিমে ফেলা হচ্ছে লোহার নখ দিয়ে। জিজ্ঞেস করলে বলা হলো, এরা গীবত করত, মিথ্যা বলত। ইবনে আবি শায়বা। আজ কি আমরা সেই পথেই যাচ্ছি না? ছয় নাম্বার, নারীর জাহান্নামে যাওয়া বিড়ালের জন্য। এক নারী জাহান্নামে গেছে কারণ সে একটি বিড়াল আটকে রেখেছিল, না খেতে দিয়েছিল, না ছেড়ে দিয়েছিল। সহি বুখারি। একটি পশুর ওপর জুলুমের কারণে জাহান্নাম, তাহলে মানুষের ওপর অন্যায়?
সাত নম্বর, মুনাফিকদের জন্য বিশেষ স্থান। মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে। সূরা আন-নিসা। ভণ্ডামি, দুইমুখী আচরণ কি আজ আমাদের মধ্যে নেই? আট নম্বর, চেহারা গলে যাওয়া ও বিকৃতি। জাহান্নামের আগুন তাদের চেহারাগুলো গলিয়ে ফেলবে আর তারা থাকবে বিকৃত মুখে। সূরা মুমিনুন। নয় নম্বর, পাহারাদার ফেরেস্তা উনিশ জন। জাহান্নামের উপর নিযুক্ত থাকবে উনিশ জন ফেরেস্তা। সূরা মুদ্দাসসির। এরা হবে কঠোর, অনমনীয়, কারও সুপারিশে ছাড় দেওয়া হবে না। বন্ধুরা, এই ভয়ঙ্কর স্থান থেকে বাঁচতে চাইলে আমাদের প্রয়োজন তওবা করা, নামাজ কায়েম করা, অন্যের হক আদায় করা, পরিচ্ছন্ন হৃদয় গঠন করা। আজই ফিরে এসো আল্লাহর দিকে, কারণ আগামীকাল হতে পারে অনেক দেরি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে যায় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞান ছড়াতে।